শুধুমাত্র মিষ্টি কুমড়ার কচি ডগা আর মিষ্টি কুমড়া যেটা কচি সেটা দিয়ে যে এত মজার এত মজার একটা রেসিপি হয়, এটা যতক্ষণ না পর্যন্ত বানিয়ে আপনি খাবেন ততক্ষণ পর্যন্ত চিন্তাও করতে পারবেন না। আজকের রেসিপিটা একটা মূলত পাহাড়ি রেসিপি। পাহাড়িরা এটা মূলত ওদের একটা ফেমাস জিনিস থাকে যে হিদলের নাপ্পি, ওই নাপ্পি দিয়ে তৈরি করে। এখানে নাপ্পির ফ্লেভারটা আনার জন্য চিংড়ি মাছের যে খোসাটা আছে এটাকে না ফেলে দিয়ে আর সাথে দুইটা শীতল শুটকি আমি ভালো করে একসাথে পেস্ট করে নেব। আর এই কাজটা আমরা শিলপাটায়ও করতে পারি আর ব্লেন্ডারও করতে পারি। শিলপাটা থাকলে আমি আর ব্লেন্ডার তখন ইউজ করতে চাই না, কারণ এখানে আরও বেশি সুন্দরভাবে মিহি হবে। তো এটাকে আমি ভালো করে মিহি করে নিলাম, সাথে অ্যাড করে দিলাম কয়েক টুকরো আদা আর রসুনের কোষ। এগুলোকে ভালো করে এখন মিহি করে পেস্ট করে নিব। অলরেডি কিন্তু অনেক সুন্দর মানে সেন্ট বের হয়ে গিয়েছে। দিয়ে দিব একটু জিরে। আর জিরেটা যখন পাটার মধ্যে এভাবে মানে পিষা হবে তখন যে কি সুন্দর একটা অ্যারোমা বের হয়ে যায়। সবগুলো জিনিস ভালো করে একদম পেস্ট করে নিচ্ছি। এখানে আমি এটা একদম ভালো করে আমি সবগুলো জিনিস মিক্স করে আরেকটা ভাটা দিয়ে তারপরে উঠিয়ে নিব। এখন আমার গাছের যে কচি মিষ্টি কুমড়াটা আমি নিয়েছিলাম সেটাকে কেটে নিচ্ছি। মাশাআল্লাহ, ভেতরে অনেক সুন্দর কালার চলে আসছে। আর এটাকে আমি কিন্তু এখন যেভাবে স্লাইস স্লাইস করে কেটে রান্না করব সেটাই দেখাই দিচ্ছি। এইভাবে স্লাইস করে আমরা কিন্তু ভেতরের যে অংশটা থাকে শাঁসটা পরিষ্কার করে নিব। আর চাইলে কিন্তু এরকম লম্বা লম্বাও এটাকে ইউজ করতে পারি, আবার কেটেও করতে পারি। আর এখানে মিষ্টি কুমড়ার কচি একদম ডগাগুলো আমি ধুয়ে নিয়ে নিয়েছি। এটা চাইলে আমরা কাটতেও পারি, ওরা কিন্তু এরকম লম্বা লম্বা ডগাগুলোই ইউজ করে। দুইটা জিনিসই রেডি। এখন সর্বপ্রথম আমি একটা কড়াইয়ের মধ্যে এই মিষ্টি কুমড়াটাকে হালকা তেলে ভেজে নিব। পাহাড়িরা সাধারণত সব জিনিসের মধ্যে তেলটা স্কিপই করে, আর না হয় অনেক বেশি ইউজ করে না, খুব সামান্য দেয়। তো আমি হালকা তেলে এটাকে এখানে ভেজে নিচ্ছি, কোনো রকমের মশলা ছাড়া, লবণও ইউজ করি নাই। একদম কালারটা সুন্দর থাকবে আর একটা সুন্দর সেন্ট বের হয়ে যাবে, অনেক সুন্দর কালারও চলে আসছে। আর এরকম যখন লাল লাল ভাজা হয়ে যাবে তখন চুলাটা একদম বন্ধ করে দিব। এখন একটা পাতিলের মধ্যে এখানে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম, দিয়ে দিব আমি যে পেস্টটা তৈরি করেছিলাম, শীতল শুটকি, চিংড়ি মাছের খোসা, তারপরে দিয়ে দিয়েছিলাম এখানে কয়েকটা মশলা। এটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হালকা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। যেহেতু ওরা তেল খুব কম ইউজ করে, এখানে আমি টেবিল চামচে 1 চামচ তেল দিয়েছি। তারপর এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কয়েকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা না দিলেও কোনো সমস্যা নাই, যেহেতু আমার ছিল আমি এটা দিয়ে দিচ্ছি। আর এখন ভালো করে সবগুলো জিনিস চুলার ভিতরে দিয়ে মিক্স করব। এটা যখন ভালো করে মিক্স হয়ে যাবে চুলার ঢাকনা দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে 4-5 মিনিট রান্না করার পর আমি এখানে শাকটা দিয়ে দিচ্ছি। আর এই শাকটা দেওয়ার পরে দিয়ে দিব কুমড়ো ভাজিটা।
তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার 3-4 মিনিট পরে এটাকে আমি একটু চেক করে দিব, নিচ থেকে ভালো করে নেড়ে দিব। উফ, কি সুন্দর একটা গ্রান বের হয়ে গেছে অলরেডি। আমি ভালো করে এটাকে মিক্স করে দিচ্ছি। আর মিক্স করার পরে আমার কাছে কেন জানি মনে হচ্ছে পানিটা একটু কম কম হবে, তো আমি এখানে একটু হালকা পানিও অ্যাড করে দিচ্ছি। পানিটা অ্যাড করে দেওয়ার পরে এখানে পাকা কাঁচা দুই ধরনেরই মরিচ দিয়েছি, ওরা কিন্তু দুই ধরনের মরিচ ইউজ করতে পছন্দ করে। এখন এটাকে আমি ভালো করে ঢাকনা দিয়ে আবার 3-4 মিনিট পর একটু নেড়ে দিচ্ছি। আর যেহেতু এগুলো গাছের একদম কচি, অলরেডি কিন্তু একদম সফট আর জুসি হয়ে গিয়েছে। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর এখন ধনিয়া পাতাটাকে একটু ভেতর থেকে মিক্স করে নিব। ধনিয়া পাতাটা দেওয়ার পরে আরো সুন্দর গ্রান বের হয়ে গিয়েছে। আর এখন দেরি কেন, গরম গরম পরিবেশন করে ফেললাম গরম ভাতের সাথে খাওয়ার জন্য আমার এই মিষ্টি কুমড়া আর শাকের রেসিপিটা।